শুরুটা হয়েছিল এই কলকাতার মাটিতেই, আবার শেষটাও হতে চলেছে তিলোত্তমার বুকেই। বাংলার জামাই ভারতীয় ফুটবলের পোস্টার বয় সুনীল ছেত্রীর অবসর নেওয়ার খবরে চোখ ভিজল শ্যালক সাহেবেরও। শুধুমাত্র অভিনেতা সাহেবই নন, সেই সঙ্গে সুনীল ছেত্রীর মা, স্ত্রী, এমনকি শাশুড়ি মাও কান্নায় ভেঙে পড়েছিলেন। জার্নি শুরুটা হয়েছিল 2005 সালে, তাও আবার প্রতিবেশী শত্রুদেশ পাকিস্তানের বিরুদ্ধে। তারপর থেকে খেলার মাঠে নিজেকে প্রমাণ করেছেন বহুবার। ভারত দীর্ঘ 19 বছরের সফরে এবার ইতি টানলেন ভারতীয় ফুটবলের 39 বছর বয়সী এই কিংবদন্তি তারকা। বেশ অনেকদিন ধরে সুনীল ছেত্রীর অবসরের বিষয়ে কানাঘুষো শোনা যাচ্ছিল। তবে সেসব জল্পনার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার নিজের অবসর নেওয়ার বিষয়টা এক ভিডিও মারফত জানালেন এই ফুটবলার। এসবের মাঝেই ভারতীয় এই কিংবদন্তি খেলোয়াড়কে আবার সম্মান জানালো ফিফাও। এক তথ্যচিত্র বানিয়ে সেখানে রোনাল্ডো এবং মেসির পরেই রাখলো সুনীল ছেত্রীকে, কারণ দেশের হয়ে গোলের দিক থেকে যে তৃতীয় স্থানে রয়েছেন এই বাংলার জামাই। তবে ছেত্রী ফ্যানদের জন্য রয়েছে এক দারুণ সুখবর, শেষ হয়েও যেন হইল না শেষ। আগামী 6ই জুন কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে ভারতের জার্সি গায়েই যুব ভারতী কাঁপাতে দেখা যাবে সুনীল ছেত্রীকে।